এই গরু দেখাও তাহলে কতটা সুন্দর, ঠিক আছে? মাথাটা একদম ময়না পাখির একটা ছাও, ঠিক আছে? খুবই সুন্দর মাথা এবং কানগুলো খুবই ছোট, চামচটা খুবই পাতলা, সর্বোচ্চ একটা কোয়ালিটি গরু হবে, ঠিক আছে? আর দুধ কোথায় থেকে আসছে? চামচা দেখো কত পাতলা, দেখছো? এবং দুধের ভ্যানগুলো এখনই যেরকম ভালো ভাসছে, আস্তে আস্তে বড় হবে, ভ্যানগুলো আরো তাজা হবে। এবং কত চামচুটা দেখো, দুধ কোথায় থেকে আসবে তার যদি জায়গা না থাকে। এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? সারা বাংলাদেশ হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, তিনটা গরুই, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখা যাচ্ছে কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর, ঠিক আছে? সর্বোচ্চ একটা হাইব্রিড বাচ্চা হবে এবং দুধের দিক দিয়ে সর্বোচ্চ ভালো। মাথার একদম ময়না পাখির মাথা, একটা সৌন্দর্য মাথা, সর্বোচ্চ হাই কোয়ালিটি মাথা, খুবই কানটা ছোট এবং চামচটা খুবই পাতলা। এত কোয়ালিটিফুল গরু আমি কোনোদিন দেখি নাই, ঠিক আছে? দর্শক ভাই দেখা যাচ্ছে কতটা সুন্দর মাথা, দেখছো কত চড়া, এটা আদর্শ গাভীর মাথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 9 মাসের মতো।
যেটা নিপিল আমাদের দেখা দেন।
নিপিল দেখালে কাক কি বলবো ভাই, খুবই মানে একদম মানে চামচা পাতলা। আর মাশাআল্লাহ ঝোলটা কি দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জায়গা থেকে দুধ আসবে কোথা থেকে?
এই যে জায়গার পরিমাণ কি কবো, আর এখানে যে জায়গা, আর চারটে নিপুল একদম গোলাপি এবং চার জায়গায় খুবই একটা জাতের গরু একটা।
যে দর্শক আপনার খামার ভিজিট করে তো নিতে পারবে।
একদমই সরাসরি আমাকে আসবে, আপনার টাকাও দেওয়ার দরকার না, আপনি আসেন, আসি পছন্দ হবে তারপর নেবেন, সমস্যা নাই। পছন্দ না হলে টাকা ব্যাক দেবো, বাড়তে যাবেন।
মাশাআল্লাহ। ঠোঁটটা একটু দেখা দেন আমাদের, ঠোঁটটা কেমন আছে গরুটার? ঠোঁটটা দেখা দিই আমরা দর্শকের।
দেখাও
চোখ সহ গোলাপি।
চোখ সহ গোলাপি কাক কয়, এরম গরু আমি মানে আসলে সংগ্রহ করি, কিন্তু খুব একটা কোয়ালিটিফুল গরু। মাথাটা কত সুন্দর দেখছো, এটা ময়না পাখি সুন্দর সৌন্দর্য মাথা একটা, এটা ময়না পাখির মানে মাথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চামচুচা কি,
এখন কতদিন লালন বাচ্চাগুলো হিটে আসবে?
এটা হিটে আসবে 15-16 মাস, আবার তার আগেও আসতে পারে যদি সে হরমোনটা ভালো হয়।
মানে কতদিন লালন পালন করলে, এখন কতদিন লালন পালন করা লাগবে?
এটা এখনো 5 মাস, 5-6 মাস, হ্যাঁ 5 মাস পর হিটে আসবে, তার আগেও আসতে পারে।
এখনো 5-6 মাস লালন পালন হিটে চলে আসবে। এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
গ্রোথটা খুবই সুন্দর। এটার দাম রাখছি কোনো দর্শক ভাই যদি নেয় 82,000 টাকা মাত্র, 82,000 টাকা।
এটা চাওয়া দাম 82, দরদাম সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ নাই, হালকা কিছু অনার করা যাবে, একদম সীমিত,
হালকা কিছু কথা বলে খালি সম্মানই করতে পারবেন।
1000 টাকা এদিক ওদিক করা যাবে, ঠিক আছে? তাছাড়া আহামরি বেশি কিছু না, কিন্তু মাজা দেখে দেখবে এবং তার শারীরিক গঠনগুলো দেখবে যে কতটা সৌন্দর্য এবং কোয়ালিটি কত ভালো।
জি জি। এটা আপনার সিরিয়াল নাম্বার 1।
এক
তো 1 নম্বর বাচ্চাটা স্যার না দর্শক 2 নাম্বার দেখাই আমরা।
জি দেখাও,
পরবর্তী একটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, কালোর অংশ বেশি সাদার অংশ কম। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ামের লালটি পশম থাকবে না। গরুটা দর্শকবার দেখাও, হ্যাঁ এই যে পশম চেঞ্জ হচ্ছে, এই যে পশম চেঞ্জ হচ্ছে, এই যে পশম, এই যে পশম।
পশম চেঞ্জ হচ্ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 9.5 মাস।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল,
খুবই খাওয়া মানে কাক কয়, খুব খায় এবং গ্রোথটা এত সুন্দর হচ্ছে, অনেক বড় সড়ো একটা বকনা হবে এবং খুবই হাইট ওয়েট একটা বকনা হবে। আমি মনে করি আমার ব্যবসা অভিজ্ঞতা এবং একটা মশাল একটা মানে মাজা, খুবই ভারী মাজা যাক বলে, সর্বোচ্চ একটা মানে একটা মাজা এবং খুবই বড় সড়ো একটা হবে, হাইট ওয়েট, ঠিক আছে?
ভারী মারা যাকে বলা হয়। জি।
চামচটা খুবই পাতলা করবে, এই যে একদম চাপটা রসুনের চাপ একদম চোষার মতো, খুবই পাতলা, রসুনের চোষার মতো, ঠিক আছে?
চারটা নিবিল দেখা দেন আমাদের।
চার নিপিল দেখা খুব স্বাদ না, ঠিক আছে? কিচ্ছু বলে না।
চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভয়টা পালে দেখ কিচ্ছু হবে না।
আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
এই যে জায়গা না থাকলে দুধ আপনি কোথায় পাবেন? এই যে সর্বোচ্চ জায়গা, এগুলো জায়গা থাকতে হবে, যেখান থেকে নেবেন এগুলো জায়গা দেখে নেবেন।
মাশাআল্লাহ। এবার প্রিন্টটা দেখেন আমাদের,
দেখাও,
দুই পারে কালার এবং প্রিন্ট প্রায় একই রকম।
হ্যাঁ একই রকম প্রিন্ট এবং কোনো লাভি কম্বল নাই গোল, একদম স্লিং গলা, একদম স্লিং গলা আর খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কানের ভিতরে লোম করো দেখো, এগুলো এখন পার্সেন্টেজ মুখ মানে যুক্ত, যেগুলো পার্সেন্ট মানে বেশি, এগুলো করে মানে এমন হয় হাইব্রিড জাতীয় গরুগুলো বলে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি 75,000 টাকা।
এটা চাওয়া দাম 75, দরদামের সুযোগ আছে কিনা?
দরদামে হালকা কিছু মানে অনার করা যাবে, সীমিত।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
জি, তো এটা সেট করে দর্শক পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখো,
মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ। এটা জাত মান সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। অনেক ভাই একটু ছোটো গরু চাই যে 7.5 মাস 8 মাস ভাই বাচ্চা আছে কিনা, আজকে তাদের জন্য এই বাচ্চাটা, ঠিক আছে। খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা এবং দেখার মতো বাচ্চা, মাদারা খুবই চড়া। দর্শক ভাই দেখাও যে নেসটা অনেক ছোট করে, নেসটা অনেক ছোট আর উলান পুলান দেখো খুব খুব স্বাদ না, এই যে হ্যাঁ একদম চামচাটা খুব পাতলা, এই যে প্রত্যেকটা গরু চামচা দেখতে হবে একেবারে রসুনের ছোটার মতো।
জি জি মাশাআল্লাহ, ন্যাচ অনেক ছোট। চারটা নিপিল দেখা যায় আমরা, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। জি, এর মাথা শেপে দেখেন আমাদের, দুই পারে প্রিন্ট কেমন আছে দর্শক দেখাই আমরা।
দুই পারে পিনে একই দেখাও।
মাজাটা সুন্দর ভারী মাজা।
হ্যাঁ খুবই ভালো মাছ আর খুব খাওয়া খায়, ঠিক আছে।
তারপর দর্শক আপনার খামার সরাসরি ভিজিট করতে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ সরাসরি আমার এখানে থাকবে, খাবে, তারপরে গরু দেখবে, পছন্দ হলে নেবে, নাহলে গাড়ি ভাড়া দিয়ে দেবো, বাড়ি চলে যাবে, সমস্যা নাই।
আর আপনি বলতে চাচ্ছেন আসা যাওয়ার ভাড়া আপনি দিয়ে দিবেন।
আসা যাওয়ার ভাড়া খাওয়া খাওয়ার সদ্য দিয়ে দেবো যদি গরু পছন্দ না হয়।
জি, বলতে চাচ্ছেন পছন্দ হওয়ারই গরু।
হ্যাঁ পছন্দ হওয়ার মতো গরু, যে যত বাটপার কথা হোক, ঠিক আছে, গরু ভালো নাহলে আপনাকে এমনি মুখ দিয়ে কথা বলতেছি, গরু ভালো এজন্য তো মানে বলতেছি যে আপনি আসেন সরাসরি।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি মাত্র 62,000 টাকা।
দরদামের সুযোগ আছে।
হালকা কিছু অনার করা যাবে,
সিরিয়াল নাম্বার 3, চাওয়া দাম 62,000 টাকা, দরদামের সুযোগ আছে।
হালকা কিছু অনার করা যাবে। হ্যাঁ হ্যাঁ ওটাই আমার নাম্বার।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। এই নাম্বার যোগাযোগ করে তিনটা করে সংগ্রহ করতে পারে।
এই নাম্বার যোগাযোগ করে, এই নাম্বার সব রকম হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবে, আসবে, দেখবে, তারপরে গরু নেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। জাতমান, হ্যাঁ জাতমান দেখে গরু নেবে, তারপরে মানে সব কিছু নেবে।
গরু পছন্দ হলে যা আসা খরচ আপনি দিয়ে দেবেন। আজকে তিনটা দেখাবেন,
হ্যাঁ তিনটে গরু দেখাবো এবং এর সাথে কোনো ক্যাশ অন ডেলিভারি আছে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি আছে, আমাকে শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু বায়না করতে হবে, বাদ বাকি টাকা বাইরে পৌঁছাতে দিয়ে নিয়ে আসবো।
আপনার যে এক এক করে তিনটা গরু দেখালাম সিরিয়াল করে, আপনার ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে, তোহা ডেয়ারি ফার্ম। আমার নাম আমিন। আমি মূলত বকনা ব্যবসা করি। দর্শক ভাইদের যে তিনটা বকনা দেখালাম, আমি মনে করি যে কোয়ালিটি, জাত, মান, পার্সেন্টেজ সব দিক দিয়ে ভালো হবে, ঠিক আছে। এই সমস্ত গরু আপনারা নেন, তাহলে আপনাদের খামারে লস হবে না, লস হবে না, ডেভেলপ হবে, দুধের দিক দিয়েও ভালো হবে, গরুগুলো ভালো পাবেন, ঠিক আছে, লস হবে না। একটা কিনেন ভালো জিনিস কিনেন, দুইটা কিনেন ভালো জিনিস কিনেন, গাড়ি ধরে গরু কেনেন দোকানে আমার।
জি অবশ্যই গরু কেনার ক্ষেত্রে আগে জাতমান চিনুন।
যারা হ্যাঁ জাতমান চিনুন। আমি যে জাতগুলো সিমটমগুলো দেখালাম, আপনি অন্যান্য গরুর সাথে মিলাই দেখবেন, আপনাদের কোনো ভেটেরিনারি ডাক্তার থাকে, কোনো ডাক্তার পরামর্শ থাকে, অভিজ্ঞ লোক থাকে, তাদের দিক দিয়ে আপনি পরামর্শ নেন, তাহলে বুঝবেন যে গরুটা মানে কেমন।
জি
আরেকটা কথা, সরাসরি আপনারা আসেন, আসে আমার বাড়ি থাকেন, খান, কোনো রকম সমস্যা না, টাকা পয়সা আনার দরকার নেই, পছন্দ হলে তারপর আপনি লেনদেন করবেন, করে আপনি মানে গরু নিয়ে যাবেন।
জি,
জাতমান দেখে গরু নেবেন তাহলে মানে ভালো হবে, আর দেখান তাহলে বুঝবে।
বলতে চাচ্ছেন গরু কিনতে টাকা না লাগবে না, গরু আপনার বাসায় এসে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনার সাথে কথা বলে গরুগুলো নিতে পারবে।
ওইটা আমার নাম্বার, এটাই হিমো হোয়াটসঅ্যাপ। জি, নিতে পারবেন।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে, সমস্যা নাই। হালকা কিছু টাকা বায়না করবে গাড়ি ভাড়া বাবদ, আর বাদ বাকি টাকা হচ্ছে বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।